আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি এখানে পাঁচমিশালি মাছ আছে, বাইং মাছ, ফেলফলি মাছ, তারপরে আপনার বেদি মাছ, শিং মাছ, মানে এখানে সব পদের মাছ আছে এখানে, বুঝছেন? এই যে ছোট ছোট ওই যে এই মাছ বলে আমাদের এখানে মুতকুড়া মাছ বলে, তারপরে লইট্টে মাছ বলে, বিভিন্ন মাছ আছে এখানে।
Fortunately, there were no serious injuries, though the situation had the potential to be far more tragic.
দেখেন আজকে আমি খাবো, খলসে মাছ আছে, বেদি মাছ, এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খাসির গোস্ত রান্না করছি, আমি আবার খাসির গোস্ত খাই না, এই জন্য মাছ দিয়ে খাইতেছি।
Strong coastal waves push and rock the small fishing boats, forcing the crews to fight for control with every passing swell.
ছোট বেদি মাছ দেখছেন,
In the heart of the river, two vessels collide in a scene of chaos and danger. But what could have been tragedy turns into a story of courage and flawless rescue.
মরিচ অনেক ঝাল, গাছের মরিচ তো অতিরিক্ত ঝাল,
A battery exposed saltwater caused a chain reaction on board, resulting in the total loss of all vehicles during maritime transport.
ঝালে খাওয়া যায় না বুঝছেন, এত ঝাল গাছের মরিচ। একটা জিনিস আমি ছোটবেলা থেকে সালমান শাহরে খুব পছন্দ করতাম।
A luxury yacht nearly sank off Miami Beach with 32 people on board.
কারা কারা সালমান শাহ পছন্দ করেন জানি না।
Thankfully, everyone was rescued safely.
Salman Shah যখন মারা যায় তখন আমি অনেক কান্না করছি জানেন। আমি কিন্তু জীবনে না খাই থাকতে পারি না, কিন্তু আমি ভাত খাই না, পুরো আধা বেলা ভাত খাই নাই জানেন। আমি না খাই থাকতে না, না খাই থাকলে আমার ছোটোবেলা থেকে মাথা ঘুরায়। তো সালমান শাহ যখন মারা গেছে আমি অনেক কান্না করছি, না খাই রয়েছি।
The vessel leans hard to one side, its hull almost swallowed by the sea.
আল্লাহর কাছে দোয়া করি যেন সালমান শাহর বিচার হয়। যারা যারা সালমান শাহকে মারছে, কারা কারা সালমান শাহর পাগল Comments করে জানাবেন।
A few more moments, and it could be gone entirely.
Fires on cargo ships are rare, but when they happen, the results can be catastrophic. This at the Colombo anchorage in Sri Lanka.
Salman Shah কারা কারা পছন্দ করেন জানাবেন আপনারা।
The Tydon plowed straight into the port of Santo Domingo, a rough day for the crew and monumental cleanup ahead.
আমার ছোটোবেলা থেকে আমার পছন্দ নায়ক সালমান শাহ বাংলাদেশের ভিতরে। আর কোনো নায়কই আমার পছন্দ না। যে শাকিব খান বলে না যা বলেন, এরাও আমার পছন্দ না। আমি কখনো শাকিব খানের পছন্দ করি নাই, আর এখন তো করি না আরোই।
A rental boat caught fire after the crew forgot to turn on the blower.
কেন শাকিব খান হচ্ছে একটা চোট্টার number 1 নায়ক, অত চোট্টা Shakib Khan, বুঝছেন?
Thankfully, no one was hurt. A simple mistake that could have ended much worse. In the icy waters of the Southern Ocean, a tense encounter unfolds as a Japanese whaling ship makes contact with the Sea Shepherd's vessel, the AI Gill.
আমি সালমান শাহের খুব পছন্দ।
A dangerous crash on open waters.
আর নায়িকার ভিতরে হচ্ছে আমার পছন্দ হচ্ছে আগেকার দিনের শাবানা, ববিতা আর শাবনূর, এই তিনজন নায়িকা। আর ভারতের ভিতরে হয়েছে গিয়া, ইন্ডিয়ার ভিতরে আমার নায়িকার ভিতরে পছন্দ হয়েছে দিবা ভারতী আর শ্রীদেবী, এই দুইটা নায়িকা আমার খুব প্রিয় নায়িকা। কিন্তু দুইটা প্রিয় নায়িকা নেই, আমার খুব পছন্দের নায়িকা।
The vessel suffered a catastrophic failure during launch, revealing a serious design or engineering flaw. Still, it is surprising how calm and cheerful everyone seems to be.
আমি দিবা ভারতীর নায়িকাটা আমার এত পছন্দের, সেই নায়িকাটা আর শ্রীদেবী এরা নাই দুনিয়াতে। বাইং মাছ বেশি কাটা নাই, শুধু একটা মাছের কাটা, কিন্তু বাইং মাছ খেতে এত মজা।
A $10 million Azimuth yacht crashes into the dock, turning a luxury day out into an expensive mistake.
যখন শুনলাম যে Salman শাহর বিচারের মানে যারা মারছে তাদের পাওয়া যাইবে এবং বিচার সম্পন্ন হইবে, খুশি হয়েছি আমি। যারা যারা মারছে সালমান শাহরে তাদের তাদের ধরুক, বুঝছেন? আমি চাই বিচার হোক সালমান শাহর মৃত্যুর বিচার, যারা যারা মারছে। আমরা ছোটবেলা বলছি যে ওরে
On February 22nd, 2024, a cargo ship struck a bridge in Guangzhou, causing it to collapse and sending vehicles into the water.
ইঞ্জেকশনের মাধ্যমেই মারা হয়েছে সালমান শাহরে, আমরা ছোটবেলা শুনছি খবরে।
The captain was slain, while the exact number of casualties remains unclear.
তখন তো পেপারের যুগ ছিল, তখন ওই পেপারে শুনতাম, মানুষে পড়তো যে ওরা ইঞ্জেকশনের মাধ্যমেই মারা হয়েছে, সবসময় এটাই শুনতাম।
If you enjoyed the ride, give us a thumbs up, share it, and subscribe to Unreal X Moments for more insane sea moments.
আর ওর বউ বলছে ফাঁসি দিয়ে মারা গেছে, ও নিজে মরে নাই।
ওকে তো মারছে সালমান শাহ।
আরে সিএনজিতে একটু সামনে নাও না।
আজকে সালমান শাহ থাকলে
তাহলে
ওই যে সাকিব খান এখন সুপারস্টার হইতে পারত না। আর সালমান শাহ থাকলে সাকিব খান এখন চান্স পাইতে না।
These are the craziest animal encounters.
আর যদি সালমান শাহ থাকতো। দেখ কারা কারা সালমান শাহ প্রেমিক, মানে খুব ভালোবাসেন,
This bear thought that this guy was a little too close.
comments করে জানাবেন। আমি হচ্ছে সবচেয়ে পৃথিবীতে আমার সবচেয়ে সালমান শাহ আমার প্রিয়। আমি সবসময় সালমান শাহ গান শুনি এবং ছবি দেখলে একমাত্র ওরটাই দেখি, আমি আর কোনো নায়কের ছবি দেখি না বাংলাদেশের। এখনও আমি সালমান শাহর ভক্ত, খুব আমার পছন্দের নায়ক। সালমান শাহর জন্য এখনও আমার মন কাঁদে, আমার পছন্দের নায়কের জন্য।
This family had their dogs out when a bear came into their backyard.
দেখেন আমার কি কামড়ান কামড়াইতেছে ও। এই সর, কাটা বাঁচতে ওর জন্য আমি সুস্থ ভাত খেতে পারি না, বুঝছেন? কি বলবো, খাইতে পারছি ও আমারে কামড়াইতেছে।
These guys were running in a circle and were trying to start chasing after them.
দেখেন, মারিস না, দেখেন একটু তাকাই, সর, দেখছেন কামড়াইয়ে কামড়াইয়ে রাখে না, বুঝছেন? ওর জন্য আমি সুস্থ ভাত খাইতে পারি না কখনো। দেখেন এই মাঝের কাঁটাটা শুধু, তাছাড়া এমনি কাটা নাই মাছে।
This outfit was not for the safari camp.
এই বাইং মাছটা দেখেন বারবার আসে কামড়াইতে, বারবার। একটু সুস্থ ভাত খাইতে দাও না, এখন খেলা করবো না আমি, খাইতে দেয় না সুস্থ মতো।
So I guess deer had had enough and are starting to fight back.
দেখেন কি কামড়ান কামড়াইতেছে, একটু দেখেন তাকাই, আরো খালি মারে, এসে এসে কামড় দেয়, বুঝছেন? ওর খাবার কিন্তু খাইছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, তাকাই দেখেন কেমনে আমার কামড়ায়, কেমনে মারে। ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
His outfit wasn't meant to be worn during recording.
মানে ওরে আমি বলছি এখান থেকে যাও, বুঝছেন? ওই তেজে আমার এখন কামড়াইতেছে, মারতেছে, বুঝছেন?
Here's what a pregnant great white shark looks
কার কার প্লেট কাঁচানো ভালো লাগে জানি না, আমার কাছে প্লেট কাঁচানো খাইতে খুব মজা লাগে।
This person got a little too close to the ape enclosure at the zoo.
আপনারা প্লেট কাঁচানো খায়েন কারা কারা জানি না, আমার কাছে খুব ভালো লাগে।
Eventually, the ape did let go, and the guy was totally fine.
লাস্টের খাবারে দেখেন আপনি যত খাবার খাইবেন কিন্তু লাস্টের খাবারটা এত মজা লাগে।
This deer broke into a wheelchair, but luckily nobody was hurt.
যাই হোক, ভালো থাকেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার সব কিছু করে দেবেন। আল্লাহ হাফেজ।